Hello guys, it's me Azmir, welcome to my another blog video. তো গাইস, তো আমি এখন আছি যে একটা নদীর পাড়ে, আর এই যে পাড়ে দেখুন জায়গাটা কত সুন্দর, মানে ভিউটা অনেকটাই ভালো লাগছে, দেখবার মতো একটা জায়গা যে দেখুন। আর এটা হলো যে একটা নদীর পাড়ে, এপার তো ওপার ক্রসিং করে, সেই জন্য একটা নৌকা আছে এখানে, একটা মাঝি ঘাট বলে যেটা আর কি সেটা। আর এই জায়গায় আমার কাছে খুবই ভালো লাগে, দেখুন কত সুন্দর, মনে হইতেছে যে কোনো আমি একটা প্রবর্ত পাহাড়ের উপরে আছি আর নিচ থেকে এই শস্য শ্যামলগুলো দেখতেছি, ওরকমটা অনুভূতি লাগতেছে, খুবই ভালো লাগতেছে। দেখুন ভাই কত সুন্দর গাইস, দেখুন এই যে এক কথা যদি আপনাদেরকে এই ভিউটা দেখায়, আমার কাছে এই ভিউটা সবচেয়ে বেশি ভালো লাগে। যে দেখুন গায়ের মেটো পথ ধরে সুন্দর একটা অন্যরকম একটা অনুভূতি গাইস, খুবই ভালো লাগতেছে। আর একটা নদী, তো এটার আর কি দিয়াবাড়ির নদী বলে আর কি। তো নদীতে এখান দিয়ে এই যে একটা নদী দেখতেছ না, আর সে নদীটা দেওয়া মানে আপনার এখান দিয়ে লঞ্চ, তারপরে স্টিমার, অনেক কিছুই যাতায়াত করে থাকে আর কি এখান দিয়ে। এই দেখুন কত সুন্দর। আর ওই যে ওই পাশে যেটা দেখতেছেন ওটা একটা মেন সড়ক আর কি, বিরুলিয়া রোড যাওয়ার আর কি একটা মেন সড়ক ওটা একটা। আর আমি এখন আছি একটা প্রবর্ত গ্রামে। দেখুন গাইস, এই পাশে যে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা মসজিদ। আর এই যে পাশে রাস্তাটা আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে একটা, দেখুন কত সুন্দর রাস্তাটা। এই যে একটা জিনিস দিছে মানুষের এই যে বসার জন্য, দেখুন গাইস এখানে বসা যায় আর কি, বসে বিশ্রাম না যায়। প্রচন্ড পরিমাণে এখন আর কি রৌদ্র, তো দুপুর বিকালবেলা আর কি এখানে আর কি অনেক আশ্রয়ে বসে এখানে। আর এই জায়গাটা বিকালবেলা পর্যটকের জন্য অনেক লোকজন আসে এখানে ঘোরার জন্য আর কি, বিকালবেলা অনেক লোকজন এখানে থাকে। গাইস একটা জিনিস ভালো লাগছে, এটা কি ফুল জানি না, কিন্তু ফুলটা অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন কত সুন্দর, যত ঘুরি তত ভালো লাগে গাইস, মানে অন্যরকম প্রশান্তি কাজ করে। যত ঘুরতেছি আসলে ভালো লাগে গাইস, অনেক ক্লান্ত হয়ে গেছি। আর এখন একটা আছে, এটা একটা বট গাছের নিচে, সেখানে বসে আর কি আশ্রয় নিতেছি। তো এখন।